আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে কেউ নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আবারও একটি গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে গাড়ির ব্লক নাম্বার দেখেন, আর 2016 সালে ব্লক নাম্বারে, আর গাড়িটি ডেলিভারি হয়েছে 2017 সালে। 17 সাল থেকে এখনও রানিং চলতেছে। গাড়িটি অরিজিনাল পাম্প, সেল, টাইমানা সব কিছু অরিজিনালে আছে এখনও। আর এই যে চাকার বিট কন্ডিশন। তো আপনারা গাড়িটি সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন। তো গাড়িটি স্টার সাউন্ড শোনানো হবে আপনাদেরকে। এই যে সামন সাইডটা দেখেন, এটা সামন সাইড। এই যে পাম্পটা আপনাদেরকে দেখানো হবে, ফুয়েল পাম্প। তো ফুয়েল পাম্পটা দেখেন, ইঞ্জিনটা ভালো করে দেখে নেন। আর ইঞ্জিনে কোথাও কোনো ধরনের কোনো প্রকার কোনো কাজ নেই, ইঞ্জিনেও গ্যাস নেই। আর স্টার্ট করে আপনার গ্যাস দেখানো হবে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত, ভিডিওটা অবশ্যই টানবেন না। এই যে অয়েল ব্রেকের গাড়ি, যারা কম বাজেটের মধ্যে অয়েল ব্রেক গাড়ি খুঁজতেছেন, মাল্টি স্পিড। তো গাড়িটি অরিজিনালি ভালো আছে। আর গাড়িটির সাথে একটু বডি লাগা আছে, সেই বডিটা বর্তমান বাজারে এখনও 1,40,000 টাকা দাম হবে। তো বডিটা দেখেন, এই যে পেছন সাইডটা। তো আপনারা চাইলে ইজিলি এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। বডিটা একদম ফ্রেশ কন্ডিশনের বডি। তো গাড়িটির লোকেশন হচ্ছে নীলফামারী জেলা, ডিমলা থানা, আশেপাশে রয়েছে গাড়িটি। আপনার চাইলে ইজিলি এসে দেখে শুনে ক্রয় করতে পারেন।
বডিটা ভাসে দাও তো মিঠা, সরিয়ে না, বডিটা ভাসে দাও, সরো। তোমার দেখেন নাই স্যালেনের বডি, বডিটা তো হেভি মজবুত বডি।
থাক থাক, ও মিতা থাক, নামা দাও। দাঁড়া, দাও বন্ধ করে দাও, ব্যাটারিটা না গরম করে দাও। এর নাম হচ্ছে গাড়ি। হ্যাঁ, পরে।